নৌকা যখন দিল্লিতে আছে সেই দিল্লির নৌকা আপনি নিয়ে এসে আপনার এনসিপির মার্কা করেন তাহলে এদেশের জনগণ মেনে নেবে প্রতীক যদি তারা না পায় তাহলে ধানের শিশু পাবে না সারজিৎ সাহেবরা ইদানিং এসে অনেক স্বপ্ন দেখছেন সারজিৎ সাহেব যেভাবে মাস্তানি স্টাইলে কথা বলছেন এই স্টাইল দেখে জনগণ হতভঙ্গ হচ্ছে যে নির্বাচন কমিশন প্রতীক দেবে সেখানে একটা আইনি ব্যাপার আছে নির্বাচন কমিশনের সাথে তারা দর কষাকষি করতে পারে কিন্তু কিছু হলেই আওয়ামী লীগের মতো শেখ হাসিনার মতো বিএনপির বিরুদ্ধে বিএনপিকে টার্গেট করে কথা বলে এখানেই হল মূল সমস্যা সমস্যাটা এই কারণেই সারজিৎ সাহেবের ব্যাকগ্রাউন্ড ঘাটলে দেখা যায় জয় বাংলা স্লোগান দিয়ে যিনি রাজনীতিতে ছাত্রলীগে নাম লিখিয়েছেন সেই জয় বাংলার স্লোগান আর ছাত্রলীগের মায়া মমত এখনও তিনি ভুলতে পারেননি যার কারণে তিনি শেখ হাসিনার মতো স্টাইলে মাস্তানি করে সব কিছু আদায় করতে চান সার্জিত সাহেবকে বলতে চাই ধানের শেষ নিয়ে টানাটানি করেন না প্রতীক নিয়ে টানাটানি করছেন ওইখানেই থাকেন সার্জিত সাহেবের ব্যাকগ্রাউন্ড ঘাটলে দেখা যায় জয় বাংলা ছোলোগান দিয়ে যিনি রাজনীতিতে ছাত্রলীগের নাম লিখিয়েছেন সেই জয় বাংলার স্লোগান আর ছাত্রলীগের মায়া মমতা এখনো তিনি ভুলতে পারেননি যার কারণে তিনি শেখ হাসিনার মতো স্টাইলে মাস্তানি করে সব কিছু আদায় করতে চান সাজিদ সাহেবকে বলতে চাই ধানের শেষ নিয়ে টানাটানি করেন না প্রতীক নিয়ে টানাটানি করছেন ওইখানেই থাকেন আর যদি বেশি ইচ্ছা হয় তাহলে জয় বাংলা স্লোগান দিয়ে যেখান থেকে রাজনীতি শুরু হয়েছে সেই জয় বাংলা আওয়ামী লীগের নৌকা যখন দিল্লিতে আছে সেই দিল্লির নৌকা আপনি নিয়ে এসে আপনার এনসিপির মার্কা করেন তাহলে এদেশের জনগণ মেনে নেবে বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেখানে মানুষ উদ্বিগ্ন হয়ে আছে ধানের শীষে উৎসব মুখর অবস্থা আছে ধানের শীষে কখন ভোট দেবে কাজেই এই ধানের শীষ নিয়ে যারা টানাটানি করবে তারা এই টানাটানি করতে যেয়ে তাদের সব কিছু ছিঁড়ে যাবে জাতীয় রাজনীতিতে এসেছেন ভালো কথা আমরা অভিনন্দন অভিবাদন জানাই কিন্তু জাতীয় রাজনীতিবিদদের মতো আচরণ করুন জাতীয় রাজনীতিতে যারা অভিজ্ঞ সম্পন্ন মানুষ অভিজ্ঞ রাজনৈতিক দল তাদের থেকে অভিজ্ঞতা নেন গতকালকে তারা যেটা ঘটিয়েছে একটা মানুষের জীবনের অনেক চাহিদা থাকতে পারে এটাই স্বাভাবিক কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা যদি সেই আনন্দ বিনোদনের কলা কৌশলের যে ছবি ভিডিও সেটা যদি জনসম্মুখে আনি তাহলে জনগণ আমাদেরকে ওইভাবে নেবে না আপনারা আনন্দ ফুর্তি করেন আমাদের আপত্তি নেই কিন্তু সেই ভিডিও ভাইরাল করতে হবে এখানেই বোঝা যায় যে অভিজ্ঞ আর অনভিজ্ঞ কতটা ছেলে মানুষতা হলে যে একটা ভিডিও ছেড়ে সোশ্যাল মিডিয়া দেখবেন যে কী ধরনের পুরুচিপূর্ণ কথাবার্তা দেশের জনগণ করছে আমরা সাজিদ সাহেব হাসনাত সাহেব নাহিদ সাহেব যারাই আছেন তাদেরকে অভিবাদন জানাই অভিনন্দন জানাই তবে তাদেরকে আমি সবিনয় অনুরোধ করব একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের রাজনীতিক জ্ঞানের অভাব আছে আপনাদের উচিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে পরামর্শ করা আপনাদের উচিত হবে দেশ নায়ক তারেক রহমানের কাছে পরামর্শ করা যদি পরামর্শ করতে পারেন তাহলে আগামী রাজনীতিতে আপনারা টিকে থাকতে পারবেন আর যদি যেইভাবে ছেলে মানুষতা তা করার চেষ্টা করছেন এইভাবে করলে রাজনীতি থেকে হারিয়ে যাবেন অর্থাৎ বাংলাদেশের রাজনীতি অনেক ভয়ঙ্কর এবং এদেশের মানুষ অনেক গরম পাকিস্তানকে হার মানিয়েছে ভারতকে হার মানিয়েছে আপনি দেখেননি প্রতিবেশী দেশ বাংলাদেশে দাদাগিরি করতে এসেছিল গত সতেরো বছরে একটা ব্যক্তি একটা দলের সাথে সম্পর্ক রেখে বাংলাদেশের মানুষের গণতন্ত্র থেকে দূরে রেখেছিল তাদের কি পরিণত হয়েছে কাজেই জাতীয় রাজনীতিতে এসেছেন অভিনন্দন অভিবাদন জানাই আবারও অনুরোধ করছি অভিজ্ঞ রাজনীতিবিদ যারা আছে অভিজ্ঞ রাজনৈতিক দল যারা আছে তাদের সঙ্গে পরামর্শ করেন ধানের শীষ নিয়ে টানাটানি করতে যেন না সার্জিত সাহেব আপনি ভেবেছেন ধানের শীষ নিয়ে টানাটানি করলে রাজনীতিতে আপনি আলোচনায় থাকবেন রাজনীতিতে আপনি সমালোচিত হবেন কারণ এই ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গড়া দল বিএনপি অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যেই রাজনীতি তিনি যেভাবে দেশ গঠন করেছিলেন তাকে নিয়ে কোনো পৃথিবীতে কোনো ব্যক্তি বিতর্কে করতে পারবে না কাজেই সেই ধানের শেষ নিয়ে বিতর্কে জড়ায়েন না এটা আমার কাছে অনুরোধ